আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Bangladesh Public TV নিউজে। সাথে আছি জুনায়েদ আহমেদ সৈকত।
কুমিল্লা জেলার বরুড়া উপজেলার সদর বাজারের শুভ উদ্বোধন হলো স্বপ্ন শো-রুম। কুমিল্লা থেকে তথ্য ও ভিডিওচিত্রে মোহাম্মদ মহিবুল্লাহ ভূঁইয়ার পাঠানো ডেস্ক রিপোর্ট। কুমিল্লার বরুড়ায় দেশের স্বনামধন্য সুপার স্বপ্ন শো-রুম উদ্বোধন করা হয়। 4 জুলাই শুক্রবার বিকেল 5টায় বরুড়া হাসপাতাল রোড মদিনা মার্কেট সংলগ্ন আল আরাফা ইসলামী ব্যাংকের পশ্চিম পাশে সাবেক হাজী শফিক ট্রেডার্সের ভিটিতে স্বপ্ন শোরুমের নতুন আউটলেটের উদ্বোধন করেন বরুড়া উপজেলা নির্বাহী অফিসার নুয়েমং মারমা মং। আউটলেটের স্বত্বাধিকারী ও হাজী শফিক ট্রেডার্সের প্রোপাইটার হাজী মোহাম্মদ নোমানের তত্ত্বাবধানে এ সময় উপস্থিত ছিলেন বরুড়া বাজার ব্যবসায়িক কমিটির সভাপতি হুমায়ুন কবির পাটোয়ারী, বরুড়া প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস আহমদ, সাবেক চেয়ারম্যান সৈয়দ রেজাউল হক রেজু, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ জহিরুল হক স্বপন সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা প্রান্তের সংবাদ পেতে বাংলাদেশ পাবলিক টিভির সাথেই থাকুন।
এই স্বপ্ন।
আর এখানে বরুড়াতে কে করছে?
বরুড়াতে এখন ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে যিনি হচ্ছে এখানকার নাম, উনি হচ্ছে আমাদের
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বরুড়া যেহেতু স্বপ্ন আসছে, এটা বরুড়া বাজার সুপার শপ। স্বপ্নর মতো যে একটা শপিং মল আসছে, এটা বরুড়ার সাধারণ মানুষ এতে ভুক্তভোগী, যেটা সাধারণ মানুষ যেটা একক যেটা ভালো একটা জিনিস পাবে, এটা আশা করি আমরা।
আমি এখানে যারা এসে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বরুড়া উপজেলায় স্বপ্নের মতো একটি চেইন গ্রোসারি শপ এখানে উদ্বোধন করা হয়েছে আজকে। আমরা জানি যে একটি স্বনামধন্য চেইন শপ হচ্ছে গিয়ে স্বপ্ন, সারা বাংলাদেশে তারা সেবা দিয়ে থাকে। তারই অংশ হিসেবে বরুড়া উপজেলায় এরকম একটি সুন্দর সুপার শপ শাখা তারা এখানে খুলেছে। সেজন্য আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে স্বপ্নকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তাদের কাছে আমার রিকোয়েস্ট এবং থাকবে, তারা যাতে যে সুলভ মূল্য, সেই সুলভ মূল্যে মানসম্মত যে পণ্য, সেই পণ্য যাতে বরুড়াবাসীকে দেয়, যাতে করে বরুড়াবাসীরা স্বপ্নের এই আউটলেট থেকে সেবা পায়, সে প্রত্যাশা রেখে আমি আজকের যে চেইন শপের যে উদ্বোধন, স্বপ্নের বরুড়া শাখা, সেটির উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।